শুধু দুই দিন নয়, মনে হয় যেন অনেক দিন অবসন্নতা আর বিষণ্ণতায় ভোগা হলো। কারণ এই সিরিয়ালটি এমনই একটি জনপ্রিয় সিরিয়াল, যারা প্রতিদিন দেখে তারা একদিন না দেখলে তাদের মনে খুব কষ্ট হয়। জনপ্রিয় এই সিরিয়ালটির আজকের পর্বটিতে দেখুন, এইদিকে শিমুলের শাশুড়ি তার ছেলেকে খুঁজে না পেয়ে সবাই মিলে হট্টগোল করতে থাকে যে কোথায় গেল কোথায় গেল। ফিরতেও থাকে, ফুতুলও থাকে সঙ্গে। এই দিক থেকে পিছন দিকে এসে, মা আমার খুব খিদে পেয়েছে, আমাকে খেতে দাও। এই কথা বলে ফরাক যখন ঘরে ঢোকে তখন মা অবাক হয়ে যায়, তুই কোথা থেকে এলি? আর সবথেকে বড় কথা মা বলেছে, তার মানে মনে হয় আমাকে চিনতে পেরেছে, আমি যে মা সে কথাটা বুঝতে পেরেছে। অনেক প্রশ্ন, কোথায় ছিলি, কাকে না বলে কেন গিয়েছিলি, কোথায় গিয়েছিলি। ফরাক ভেবে পায় না কি উত্তর দেবে। তারপরে অনেক বুঝিয়ে শুনিয়ে বুঝতে পারে যে ওরা ছাদে খোঁজেনি। তাই ফরাক তখন বলে, আমি তো ছাদে গিয়েছিলাম, তোমরা তো ছাদে দেখোনি, আর যদি নিচ দিয়ে বেরোতাম তাহলে তো তোমরা দেখতেই পেতে সবাই মিলে, আমরা তো নিচ দিয়ে যাইনি। আমি একা একা ক্লান্ত লাগছিল, মনে হলো যে হাঁটাচলা করলে একটু শান্তি হবে, একটু নিজেকে স্ট্রং ভাবতে পারবো, সেই জন্যই ছাদে গিয়েছিলাম। তোমরা এত খোঁজাখুঁজি করেছো, আমি কী করে জানবো। তারপরে মনে হয় আমার তন্দ্রা এসে গিয়েছিলো, তাই আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। এইরকমভাবে ম্যানেজ করতে থাকে কথাবার্তা বলে। এইদিকে ফুতুলদি যখন বলে, তোরা তুই যে বাইরে চলে গিয়েছিলি, আমাদের কত চিন্তা হচ্ছিল, তাছাড়া এই যে বউ আসবে, বউ এসে তোকে যদি খুঁজে না পেত তাহলে সে সারাদিন পরিশ্রম করছে, আবার তোকে খুঁজতে যেত, তুই বল তোর কি এরকম করে না বলে যাওয়া উচিত ছিল? আর তোকে যদি খুঁজে না পাওয়া যেত তখন আমরা তাকে কী জবাব দিতুম? এইদিকে এরকম কথা শোনাতে ফরাক বলে, আমি তো কোথাও বাইরে যাইনি, আর আমি তো বাইরে যাই না, আমাকে যেদিন থেকে শিমুল বারণ করেছে বাইরে যাওয়াতে, আমি সেই দিন থেকে আর বাইরেই যাই না, শিমুলের খুব কথা শুনি। এরকম যখন বলে তখন ঘরে সবাই খুব আনন্দ পায় যে শিমুলের তো কথা শোনে অন্তত একজনকে কারো কথা বুঝতে পারে। আবার এত কথা বলছে ফরাক এবং পয়েন্টে পয়েন্টে কথা বলছে, এই কথা শুনে ফিরত তারাও একটু আতঙ্কিত হয়ে যায়, বলে বাবা এইরকম চুপচাপ মানুষ আবার হঠাৎ করে এত কথা বলছে কেন? তারপরে মা বলে, এক্ষুনি তো বৌমা চলে আসবে বাবা, তখন একসঙ্গে চাটা করবো, তুই একবার বস। কিন্তু কথা হচ্ছে বৌমা এখনও আসছে না কেন? বৌমা তো চলে আসার কথা, কখন সকালে মেয়েটা বেরোয় খেয়ে দিয়ে, আর সে তো খাবারও বেশি নিয়ে যায় না, আবার সে কত রাত্রিরে ফেরে, একটা মেয়ে মানুষের তো ধকল আছে। তারপরে তোর ওই রকম সেবা করতে হয়। তাছাড়া আমি একটা কথা ভাবছি, বৌমা ওই যে রাস্তাটা দিকে আসে সেই রাস্তাটা খুবই নির্জন রাস্তা, কি জানি আমার কেন যে এখন ভয় ভয় লাগে বৌমার যদি কিছু না কিছু হয়ে যায়। এইদিকে ফিরতো আর ফিতুলও চিন্তা করতে থাকে যে শিমুল এখনও আসছে না কেন, ও তো চলে আসার কথা, তাছাড়া আমি এসেছি জানলে এ তো আরও তাড়াতাড়ি আসবে। এইসব যখন আলোচনা করতে থাকে তখনই একটা কলিং বেলের আওয়াজ হয়, ওরা বুঝতেই পারে এটা শিমুল এসেছে। ফুতুলদি তখন তাড়াহুড়ো করে খুলতে যেয়ে আবার চোট পায়। যাই হোক, এরকমভাবে আবার যখন খুলতে যায় তখন দেখে শিমুল তো এসেছে, শিমুলের সাথে সঙ্গে পুলিশ। পুলিশকে দেখে সবাই খুব হতভম্ব হয়ে যায়, জিজ্ঞাসা করে আবার কাকে ধরতে এসেছে না কিসের প্রয়োজনে এসেছে। এইবার শিমুল ঘরে ঢুকে তার সাথে হয়ে যাওয়া অন্যায়ের কথা বলে যে কেউ তার মুখ চেপে ধরে মারতে চেয়েছিল আর কেউ একজন তাকে বাঁচিয়েছে, কিন্তু সে দুজনের কাউকেই চিনতে পারেনি। পুলিশ এসেছে ইনভেস্টিগেশন করার জন্যে। শিমুল কিছুটা অনুমান করতে পেরেছে কে তাকে পিছন দিক থেকে অ্যাটাক করেছে, কারণ সে তার খুব ক্লোজ ছিল।
কিন্তু এরকম করে সন্দেহের বশে কারুর তো কথা বলা ঠিক নয়, সেই জন্যই শিমুল বলে না। পুলিশ শিমুলকে বাড়িতে পৌঁছে দেয় এবং তাকে আশ্বাস দেয় যে কেসটির ইনভেস্টিগেশন করবে এবং করা তাদের যথেষ্টই উচিত, কারণ এরকম একটা ঘটনা বড়সড় ঘটনাই ঘটতে পারত। তারপরেই ফিরতো বলে, আচ্ছা তুমি কি কাউকে সন্দেহ করো? এই কথা মাও জিজ্ঞাসা করে। তখন পলাশ বলে যে ও কেন সন্দেহ করার কথা বলবে, সন্দেহ পুলিশ যখন বলে গেছে পুলিশই করবে, আর সন্দেহ করে কাকে কি বলবে না বলবে তখন এটা নিয়ে আবার একটা কিছু ঝামেলা হবে। কিন্তু মা জিজ্ঞাসা করতে থাকে যে তুমি কি ছেলেকে সন্দেহ করছো, তার ছোট ছেলেকে? তখনই ফিরতে বলে, আচ্ছা একবার ফোন করে তো দেখাই যায় ও কোথায় আছে। তখন পলাশকে ফোন করে, পলাশকে ফোন করে জানতে চায় কত দেরি হবে। পলাশ বলে তার মায়ের রান্না বান্না করে দিয়ে যাবে তো, অতএব সাড়ে দশটা মতো বাজবে। সে এখন জানিয়ে দেয় সে এখন কোনোভাবেই আসতে পারবে না। তারপর সবাই শিমুলকে নিয়ে আহা মাহা করতে থাকে এবং বকাবকি করতে থাকে যাতে আর কোনোদিন ওই শর্টকাট না নিয়ে আসে। এবং ফরাগও বলে ট্রেন মিস করলে তুমি রিক্সা ভাড়া করে আসবে, প্রত্যেক দিন অটো ভাড়া করে আসবে, তবুও টাকা বাঁচানোর জন্য ওই পথে আসবে না। এইবার যখন এত কথা বলে তখন শিমুল তার মধ্যে থেকে জানতে চায় যে তোমার কপালে ওটা কিসের দাগ। তার স্বামীকে বলে, তার মানে কিসের দাগ মানে এটা তো আমি তো কোথাও কিছু দাগ বাঁধিনি, বলে কোনো কিছু জোর করে বেঁধে রাখলে এরকম দাগ হয়। শিমুলের এটা নিয়ে আশঙ্কা প্রকাশ করাতে ফুতুল বলে, জানিস শিমুল ভাই এতক্ষণ কোথায় ছিল তাকে কেউ আমরা খুঁজে পাচ্ছিলাম না, হঠাৎ করে এখন এসে বলে খিদে পেয়েছে খিদে পেয়েছে। আর এই রকম কথা বলাতেই শেষ হয় আজকের পর্বটি।